যে আমি প্রায়ই আসবো আপনাদের কাছে রেগুলারলি সুন্দর সুন্দর রিলিভান্ট এবং ইম্পর্টেন্ট টপিক, যেটা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। জানেন আপনারা নিশ্চয়ই আমার একটা নিজের ইউটিউব চ্যানেল আছে Dr.Prabir Bhaumik, সেটা আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর এই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন সবাই, ঠিক আছে? অনেকে হয়তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, I cannot accept them, but they can follow me. হ্যাঁ, সো আসুন আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করি। টপিকটা ছিল আমার হচ্ছে যে কিভাবে ঘুমের ব্যাঘাত শিশুর বুদ্ধির সাথে সম্পর্ক। তো আজকে সেটা নিয়েই আমার আবার যদি নিয়ে আসি, সেই মোবাইল নিয়েই এখন আসি, সে মোবাইল কিভাবে চোখের ক্ষতি করে। এখন মোবাইলে আসক্ত হওয়ার জন্য বাচ্চারা কি করছে, মানে মানে অনেকক্ষণ ধরে, মানে শুধু মিনিট নয়, ঘন্টার পর ঘন্টা আবার দেখবেন মোবাইল বা ট্যাবের মধ্যে মাথা গুঁজে মোবাইলটা দেখছে। তো এই অনেকক্ষণ ধরে চোখটা দেখার জন্য কি হচ্ছে, সে চোখের পাতাটা ফেলছে না, এবং চোখের পাতা না ফেলার জন্য এই যে মোবাইলে যে ব্লু রেটা কন্টিনিউয়াসলি ও এক্সপোজ হচ্ছে, ব্লু রেটা কন্টিনিউয়াসলি এক্সপোজ হচ্ছে। এবং নর্মালি যে আমরা চোখের পাতাটা ফেলি, এটা কিন্তু ফিজিওলজিক্যাল। চোখের পাতা ফেললে চোখের মধ্যে যে ময়েশ্চারাইজার আছে, নর্মালি যে একটা ওয়াটারি সিক্রেশন যে চোখটাকে ভিজিয়ে রাখে, চোখটা ড্রাই হতে দেয় না, সেটা কি করে আমাদের কর্নিয়াকে প্রোটেক্ট করে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় আমরা যদি অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি, চোখের পাতা না ফেলি, তাহলে কি করছে, ওই ব্লু রেটা চোখের মধ্যে ঢুকছে এবং চোখের পাতা না ফেলার জন্যে চোখের মধ্যে যে জলীয় অংশটা সেটা ড্রাই হয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে এখন আমার সাথে মনে হয় আমার চক্ষুরোগ বিশেষজ্ঞ বন্ধু বান্ধবরা তারা একই কথা বলবে যে প্রচুর মায়োপিয়া, মানে চোখে পাওয়ার এসে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের মধ্যে, তাদের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে এবং তারা ম্যাক্সিমাম আমার কাছে বাচ্চা, ছোট বয়সের বাচ্চারা আসছে মাথা যন্ত্রণা। এখন এই কনস্ট্যান্ট এই যে এক্সপোজ হচ্ছে মানে ব্লুরের মধ্যে, সব বাচ্চারা মাথা যন্ত্রণার জন্য মাথা যন্ত্রণা বলছে, চোখের তারা রিফ্রাকশন এরার যেটা বললাম মায়োপিয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়ার জন্য তাদের কাজ জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, চোখের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, তারা আরো কাছে গিয়ে দেখছে। এবং যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই যে ব্লু রেটা যাচ্ছে, তো ব্রেনে একটা it will make a continuous একটা স্টিমুলাস চলে যাচ্ছে, সেই স্টিমুলাসের এফেক্টটা অনেকক্ষণ থেকে যায় কিন্তু। এবং তার জন্য কি হচ্ছে যে আমি যেটা বলেছিলাম আগে টপিকে দেখে থাকবেন যে মিনিমাম 2 ঘন্টা আগে আমার ফোন এবং টিভি বন্ধ করতে হবে, তাহলে কি হবে, ওই এফেক্টটা চলে যায়, তাহলে ব্রেন কোষগুলো শান্ত হয়ে যায় এবং তখন সে ঘুমটা খুব সুন্দর এবং সাউন্ড স্লিপ হয়।
কিন্তু আমাদের পেরেন্টসদের, আমাদের বদভ্যেস শোয়ার সময় ফোন ঘাঁটা এবং আস্তে আস্তে যখন ঘুম পেয়ে গেল ফোনটা বন্ধ করে দিলাম। না, কখনোই করবেন না। আপনি আপনারা ক্ষতি করছেন, আপনাকে দেখে আপনার ছেলেরও ক্ষতি হচ্ছে। আর ফোন যদি রেখে ঘুমান, চেষ্টা করবেন ফোনটাকে বন্ধ করে ঘুমাতে। কেন ফোন থেকে আবার সেই বললাম যে রেটা ননস্টপ সারা রাত ধরে আপনার যাচ্ছে এবং পার্টিকুলারলি মাথার সামনে তো রাখবেনই না। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এই ফোনের রেটা যদি ইউজ করা হয়, হ্যাঁ, এবং সেটা কিন্তু ব্রেন কোষের মধ্যে ক্ষতি করে এবং সেই ক্ষতিকারক দিকটা নিয়ে এখন বিভিন্নভাবে বৈজ্ঞানিকরা চেষ্টা করে দেখছে যে ক্ষতির মারাত্মক প্রভাবটা কতখানি। কিন্তু যেটা বলতে যাচ্ছি আজকে, দেখুন সায়েন্স উন্নতি হচ্ছে, বিজ্ঞান উন্নতি হচ্ছে, তো ফোন তো ইউজ করতেই হবে। আমরা এখন ফোন ছাড়া জীবন ভাবতেই পারি না। কিন্তু আমরাই কিন্তু একটা সময় ইভেন ল্যান্ড ফোনও থাকতো না সব বাড়িতে, কিছু বর্ধিষ্ণু বাড়ির ফ্যামিলি ল্যান্ড ফোন ইউজ করতো, তো আমরা তখন কিন্তু এভাবেই চলতো কিন্তু। তো এখন আমাদের জীবনটা মোবাইল নির্ভর হয়ে গেছে। তাহলে কি করলে আমাদের চোখটা ভালো থাকে? তো আমি চশমাটা খুলে দেখি। চশমাটা খুলে হচ্ছে যে দেখাচ্ছি কত টিপস দেখাচ্ছি, খুব সুন্দর টিপস এটা। যে বলা হচ্ছে যদি আপনি 20 মিনিট একটানা স্ক্রিন দেখেন, মানে মোবাইলটা যদি একটানা 20 মিনিট দেখেন, আপনি একটানা 20 মিনিট দেখলে দেখুন আমরা খুব কম সময় চোখে পাতাটা ফেলি, কিন্তু তো মোবাইলটা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো 20 মিনিট যদি আমি একটানা স্ক্রিন দেখি, বলা হয় 20 মিনিট দেখার পরে ল অফ 20, মানে আপনি 20 সেকেন্ড মনে মনে চোখটা বুজিয়ে রাখবেন, 20 সেকেন্ড। এই 20 সেকেন্ড চোখটা বুজিয়ে রাখার পরে 20 বার চোখের পাতাটা এরকম ফেলতে হবে। এই চোখের পাতাটা বারবার ফেলছে কি হচ্ছে যে চোখের মধ্যে যে জলীয় অংশটা পুরো চোখটা জড়িয়ে যাচ্ছে, মানে ছড়িয়ে যাচ্ছে, তাতে করে কি হচ্ছে যে চোখটা আবার ময়েস্ট হয়ে যাচ্ছে। তাহলে 20 মিনিট দেখার পরে 20 সেকেন্ড চোখটা বুজিয়ে রাখবো, 20 বার চোখের পাতাটা ফেলবো, আর 20 ফুট দূরে তাকাবো, লং ডিস্টেন্সে তাকানো। তাহলে কি হচ্ছে যে এই যে আমি এতক্ষণ ধরে কাছের দিকে তাকিয়েছিলাম, এখানে আমার রিফ্র্যাক্টরি এররটা বেড়ে যাচ্ছিল। বাট চোখে ভালো রাখার জন্যে যেমন সামনের দিকে তাকানো উচিত, দূরের দিকেও তাকানো উচিত। এবং আমাদের ছোটবেলায় কোন বৈজ্ঞানিক একটা বিজ্ঞানমূলক আলোচনাতে বলা হয়েছিল যে প্রতিদিন অন্তত চেষ্টা করবেন যে অনেকটা দূরের দিকে তাকাতে। So it will help to prevent the refractory error. So আমরা কিন্তু সেই ব্যাপারটা করি না, কিন্তু আমরা ডক্টররাও হয়তো, আমি সত্যিকার বলছি, আমরা conscious, doctor is very bad patient.
তো দূরের দিকে হয়তো ওই হোর্ডিং ফ্লেক্স ব্যানার দেখলাম, কিন্তু রুটিনলি যে হ্যাঁ দূরের দিকে তাকাতে হয়, দূরের দিকে তাকালে চোখের জ্যোতি ভালো থাকে, সেটা কিন্তু আমরা জানি না কিন্তু। সো খুব সুন্দর টিপস দিলাম না, যে সব 20 20 20, মানে আপনি 20 মিনিট স্ক্রিন দেখার পরে 20 সেকেন্ড চোখ বুজিয়ে রাখছেন, 20 বার চোখে পাতা ফেলছেন, আর দূরে 20 ফুট দিকে তাকিয়েছেন, এবং সেটা কত প্রায় অ্যাপ্রক্সিমেটলি 20 সেকেন্ড। সো 5টা 20 কিন্তু। এবং তাহলে কিন্তু ওই যে এটা যে প্রবলেমটা যেটা বলছিলাম, চোখের মধ্যে মায়োপিয়া অনেক বেড়ে যাচ্ছে, চোখ ড্রাই হয়ে যাচ্ছে, হেডেক, মাথা যন্ত্রণা হচ্ছে বাচ্চাদের, ঘুম ভালো হচ্ছে না because ওই ব্লু রে এফেক্টটা থেকে যাচ্ছে। তো এইগুলো কিন্তু আমরা ইজিলি অ্যাভয়েড করতে পারি। সো আজকে একটা সুন্দর টপিক, খুব মানে ইউজফুল টপিক, অনেকে জানেন অনেকে জানেন না, আমার মনে হয় প্রত্যেকে জানা উচিত, কারণ মোবাইল আমাদের প্রতিনিয়ত সঙ্গে, দেখতে পাচ্ছি আমার দু হাতে দুটো মোবাইল, তো ডাক্তারদের মোবাইল লাগতেই হয়, কিন্তু আমার মনে হয় সাইন্টিফিক্যালি যদি আমরা ইউজ করি, সো সবসময় যে বিজ্ঞান খারাপ নয়, বিজ্ঞান আমার কাছে একটা তখন ছোটবেলায় ইম্পর্টেন্ট টপিক ছিল, মানে বিজ্ঞান আমাদের কাছে আশীর্বাদ না অভিশাপ। সো বিজ্ঞান ডেফিনেটলি আশীর্বাদ, কিন্তু যদি আমরা ম্যাল ইউজ করে ফেলি তখন আশীর্বাদ ওটা অভিশাপ হয়ে যায়, ঠিক আছে? সো thank you, আমার মনে হয় এই টপিকটা প্রত্যেকে ভালো লাগবে। আমি আবার একটা নির্দিষ্ট দিনে একটা খুব ভালো টপিক নিয়ে আসি কাছাকাছি।